হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমরা একবার দেখে নাও। আমি এখানে নিয়েছি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখানে কাজু আর পোস্ত আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এখানে কিছু পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে কিছু ধনের পাতা আছে। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মৌরির গুঁড়ো। আর এখানে 500 গ্রাম দই আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে কিছু কাতলা মাছ আছে। আমি একটা এরকম পাত্র নিয়ে নিয়েছি, নিয়ে এই কাতলা মাছের পিসগুলো আমি সব ম্যারিনেট করে নেব। তার জন্য আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো, 1 চামচ লবণ দিয়ে দেবো, আর একটু উপর দিয়ে আমি সাদা তেল দিয়ে দেবো, কারণ আমি সাদা তেল দিয়েই রান্নাটা করব। দেখো আমার মাছগুলো সব ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো সব ফ্রাই করে নেব। আমি যে কাজু আর পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম আমি একে পেস্ট করে নেব। আমি এই মিক্সচার জালে পেস্ট করে নেব, তোমরা চাইলে শিলনোড়াও বেটে নিতে পারো। দেখো আমি মাছগুলো পুরো কড়া কড়া করে ভাজবো না, হালকা কালার হলে আমার মাছগুলো ফ্রাই করা হয়ে যাবে। আমার মাছগুলো সব ফ্রাই করা হয়ে গেছে, এরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম একটা পাত্রে আমি নামিয়ে নেব। এই পরের মাছগুলো আমি একই রকম করে সব ভেজে নেব। আমার পরের মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি সব একসঙ্গে তুলে নেব। আমি যে মাছটা ভেজেছি এই তেলের মধ্যেই আমি এখানে দুটো তেজপাতা, 3টে এলাচ, একটু দারচিনি আর 4টে লবঙ্গ দিয়ে দেবো। এবার আমি এই পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। এবার আমি যে এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার আমি এখানে কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। এবার এখানে 1 চামচ লবণ দিয়ে দেবো।
এবার আমি এখানে যে গুঁড়ো নিয়েছি, ধনের গুঁড়ো, মৌরির গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলোও দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে আমি কষিয়ে নেব। আমার মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যে পোস্ত আর কাজুটা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা আমি একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি হালকা করে একটু ধনের পাতা দিয়ে দেবো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম এই দইটা দিয়ে দেবো। দইটা যখন তোমরা দেবে অবশ্যই গ্যাসটা একদম কমিয়ে দেবে, জোরে দিলে দইটা ফেটে যেতে পারে। এই দইটা যখন ভালোভাবে মিশে যাবে মশলার সঙ্গে, তারপরে তোমরা গ্যাসটা বাড়িয়ে দিতে পারো। তোমরা তো কাতলা মাছের অনেক রেসিপি খেয়েছো, কিন্তু আমার কাছে সবথেকে ভালো লাগে দই কাতলাটা। আমি যত মাছের রেসিপি খেয়েছি কাতলা মাছের, সবথেকে আমার প্রিয় দই কাতলা। তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করবে। যখন দেখবে এই দই থেকে হালকা করে তেলটা ছেড়ে দিয়েছে, তখন সামান্য একটু জল দিয়ে দেবে। দেখো এটা কত ভালোভাবে ফুটে গেছে, জলটাও ভালোভাবে উঠে গেছে। এবার আমি এই মাছগুলো এক এক করে সব দিয়ে দেবো। এবার গ্যাসটাকে আমি পুরো লো ফ্লেমে 5 মিনিটের জন্য ডেকে দেবো। আর 5 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে আমি একটু কস্তুরি মেথি পাতা ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে আমি একবার নেড়ে দেবো। আবার 3 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখো আমার 3 মিনিট হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, কত ভালো লাগছে। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আমার দই কাতলাটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমি এরকম একটা পাত্রে আমি তুলে নেব। আমার দই কাতলাটা পুরো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর লোভনীয় দেখতে হয়েছে না? গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর যখন তোমরা ভিডিওটা দেখবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে।
এবার একটু ধনের পাতা দিয়ে দেবো। আর কেমন হয়েছে আমাকে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। তোমাদের ভালো লাগলে আমার রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তোমাদের যদি এই দই কাতলা রেসিপিটা ভালো লাগে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে।